দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার অক্ষয় তৃতীয়ার তিথিতে পুরীর আদলে দীঘার সমুদ্র সৈকতে উদ্বোধন হয় জগন্নাথ মন্দিরের। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন উপলক্ষে রাজ্য জুড়ে একগুচ্ছ কর্মসূচি গ্রহণ করা হলো। এর মধ্যে বাইক র্যালি, জায়ান্ট স্ক্রিনে উদ্বোধনী অনুষ্ঠান দেখানো সহ অন্যান্য কর্মসূচি গ্রহণ করা হলো। দীঘার জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠার অনুষ্ঠান এবারে সরাসরি সম্প্রচারিত হলো siliguri ইসকন মন্দিরে। বুধবার অর্থাৎ আজ জেলা প্রশাসনের উদ্যোগে ইসকন প্রাঙ্গণে এলইডি স্ক্রিনে এই ঐতিহাসিক সম্প্রচারের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, Darjeeling জেলার জেলা শাসক Preeti Goel, Siliguri police commissioner C Sudhakar, জেলার পুলিশ সুপার, siliguri এসডিও এবং অন্যান্য প্রশাসনিক কর্তা, তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এরই পাশাপাশি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য সংগঠনের উদ্যোগেও এই অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার দেখানো হয় শিলিগুড়িতে।
দীঘার মতো জায়গা এবং জগন্নাথ দেবের এই ধাম, এটা হাজার হাজার বছর ধরে একটা স্থায়িত্ব পাবে এবং আজকে একটা খুবই সুন্দর একটা অনুষ্ঠান হলো তার মাধ্যমে এবং তার আগে সাত দিন ধরে যজ্ঞ হয়েছে, কালকে মহাযজ্ঞ সম্পন্ন হয়েছে, প্রাণ প্রতিষ্ঠা হয়েছে জগন্নাথ দেব বলরাম সুভদ্রা, এবং আজকে আহ দ্বারোদ্ঘাটন হলো, আনুষ্ঠানিক উদ্বোধন, মানুষ সেখানে যাবেন এবং এটা বাংলার যে যুগ যুগ ধরে যে সনাতন ধর্মের যে পরম্পরা, সেই পরম্পরাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আরো এগিয়ে নিয়ে যাওয়ার একটা শুভ প্রচেষ্টা।
এরই পাশাপাশি এদিন দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর পৌরসভার উদ্যোগে প্রতিটি ওয়ার্ডে এলইডি স্ক্রিনের মাধ্যমে জগন্নাথ মন্দিরের উদ্বোধন সরাসরি দেখানোর ব্যবস্থা গ্রহণ করা হয়। পাশাপাশি উপস্থিত সাধারণ মানুষের মধ্যে খিচুড়ি এবং গজা বিতরণ করা হয়। গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান জানিয়েছেন, মুখ্যমন্ত্রী সকল ধর্মকে সমানভাবে দেখেন। রাজ্য জুড়ে যেমন বড়দিন ঈদ পালিত হয়, সেভাবে এদিন জগন্নাথ মন্দির প্রতিষ্ঠায় রাজ্য জুড়ে সকল মানুষ উৎসবে মেতেছে।
একটা আনন্দের দিন, শুভ দিন, কারণ আমরা আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি পশ্চিমবাংলার মানুষের জন্য আজকে আমাদের যে পশ্চিমবাংলায় digha, সেই দীঘায় একদম পুরীর আদলে তিনি জগন্নাথ দেবের মন্দির নির্মাণ করেছেন। সেই নির্মাণের জগন্নাথ মন্দিরে আজকে শুভ উদ্বোধন, সেই উদ্বোধনকে কেন্দ্র করে আজকে আমরা গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে আমরা সাধারণ মানুষকে আমার জগন্নাথ দেবের যে মেন পোশাক, যে গজা, সেই গজা আমরা সমস্ত মানুষকে দেওয়ার ব্যবস্থা করেছি এবং তার সঙ্গে সঙ্গে খিচুড়ি ভোগ থেকে শুরু করে আর খিচুড়ি ভোগের সঙ্গে লাবড়া থেকে শুরু করে চাটনি থেকে শুরু করে পাঁপড় ভাজা থেকে শুরু করে এই ধরনের আইটেম আমরা গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে রেখেছি।
অন্যদিকে মুখ্যমন্ত্রীর হাত দিয়ে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন সরাসরি দেখানো হলো বালুরঘাটের জেলা প্রশাসনের বালুছায়া সভাগৃহে। এলইডি স্ক্রিনের মাধ্যমে জগন্নাথ মন্দিরের উদ্বোধন সরাসরি দেখানো হলো এদিন। উপস্থিত ছিলেন জেলা শাসক বিজেন কৃষ্ণা, জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, সহকারী সভাধিপতি অমৃত সরকার সহ অন্যান্যরা। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন জায়ান্ট স্ক্রিনে দেখানোর ব্যবস্থা করল বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেস। মন্দির উদ্বোধন দেখানোর লাইভ সম্প্রচারের ব্যবস্থা করা হয় দলীয় তরফে। বিতরণ করা হয় খিচুড়ি প্রসাদ। অন্যদিকে এই উপলক্ষে বুধবার সকালে বালুরঘাটে অনুষ্ঠিত হল শোভাযাত্রা। বালুরঘাটের সৃষ্টি একাডেমি এবং মারোয়ারি সমাজের ডাকে এই শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। অন্যদিকে কোচবিহারের বাসন্তীর হাট বাজারে আয়োজিত হল জগন্নাথ পুজো এবং নাম সংকীর্তন। সেখানে অংশ নিলেন রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ। এরই পাশাপাশি মালদা জেলার গাজলে ধর্মতলা মোড়ে জগন্নাথ মন্দিরে নানান কর্মসূচি আয়োজিত হয়। মন্দিরের সাড়ম্বরে পুজোর পাশাপাশি যজ্ঞ অনুষ্ঠিত হয়, যেখানে মন্দির উদ্বোধনের লাইভ দেখানোর ব্যবস্থা করা হয়। পাশাপাশি উপস্থিত সাধারণ মানুষের মধ্যে বিতরণ করা হয় খিচুড়ি প্রসাদও। উপস্থিত ছিলেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, ব্লক তৃণমূল সভাপতি দীনেশ টুডু, জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার সহ অন্যান্যরা। অন্যদিকে মালদা জেলার রতুয়ায় গোলাশিবগঞ্জ গ্রামে এলইডি স্ক্রিনের মাধ্যমে জগন্নাথ মন্দিরের উদ্বোধন সরাসরি দেখানোর ব্যবস্থা করা হয়। রতুয়া দু নম্বর ব্লকের তৃণমূল সহ সভাপতি সুব্রত কর্মকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দীঘার মন্দির উদ্বোধনে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ল কোচবিহারে। বুধবার উদ্বোধন হলো দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দির। এদিন কোচবিহার পৌরসভা এবং জেলা প্রশাসনের উদ্যোগে নবনির্মিত জগন্নাথ মন্দিরের উদ্বোধনের ছবি জায়ান্ট স্ক্রিনে দেখল কোচবিহারবাসী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্যরা। অন্যদিকে এরই অঙ্গ হিসেবে বুধবার মালদা তৃণমূল নেতৃত্বের উদ্যোগে মালদা ইস্কন মন্দিরে নগর পরিক্রমা এবং বিশেষ পুজোর আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদার ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর কাকলি চৌধুরী, প্রসেনজিৎ ঘোষ সহ অন্যান্যরা।
সারা বাংলা নয়, সারা ভারত, সারা পৃথিবী যারা জগন্নাথ দেবকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, তাদের আজকে পূর্ণদিন। কারণ জগন্নাথ দেবের আরেকটা মন্দির স্থাপন হয়েছে দীঘাতে। মাননীয় মুখ্যমন্ত্রী এই মন্দিরটা তিনি স্থাপন করলেন এবং আজকে তার দ্বারোদ্ঘাটন হবে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আজকে উত্তালে পড়ে যাবেন। মালদায়ও আমরা এই মন্দিরটিকে, যেখানে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম সবারই নিয়ে আমরা একটা ছোট্ট নগর কীর্তন করব, করে আমরা এখানে।
অন্যদিকে প্রভু জগন্নাথের মন্দির তৈরি উপলক্ষে মেতে ওঠে গোটা রাজ্যের তৃণমূল কর্মীরা। সেই মতো এদিন বাগডোগরা বিহার মোড় ট্রাফিক পার্কে বসানো হলো জায়ান্ট স্ক্রিন, সেই সঙ্গে করা হলো নারায়ণ পুজো এবং যজ্ঞ। ব্যুরো রিপোর্ট, Rctv Sangbad.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।